বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতী দল কক্সবাজার শহর ও উপজেলা শাখার উদ্যোগে ঈদ সামগ্রী বিতরণ ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেল 3টা 30 মিনিটে কক্সবাজার বিএনপি কেন্দ্রীয় পার্টি অফিসে এ অনুষ্ঠান সম্পন্ন হয়। বিস্তারিত দেখুন আরাফাত শিকদারের প্রতিবেদনে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির মৎস্যজীবী বিষয়ক সম্পাদক ও সাবেক এমপি আলহাজ লুৎফর রহমান কাজল। প্রধান বক্তা ছিলেন কক্সবাজার জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন মহিলা নেত্রী শামীম আরা স্বপ্না ও তাঁতীদল জেলা সাধারণ সম্পাদক ডক্টর নাসির উদ্দিন। সভাপতিত্ব করেন আহ্বায়ক ইমাম খালেক স্বপন এবং সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ শফিকুর রহমান। বক্তারা বলেন, দেশে নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে, অতি দ্রুত অবাধ নির্বাচন দিতে হবে, নতুবা পরিস্থিতি অস্থিতিশীল হতে পারে। তাঁতি দলকে শক্তিশালী করে আগামী নির্বাচনে কক্সবাজার সদর ও রামু আসনের উন্নয়ন নিশ্চিত করার আহ্বান জানান নেতৃবৃন্দ।
করলাম, আলহামদুলিল্লাহ। আমি
যে আমাদের নেতা কর্মীদের
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।